আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমি মিষ্টি কুমড়া ভর্তা বানাবো। তো মিষ্টি কুমড়াটা কেটে নিলাম সিদ্ধ করার জন্য। তো একটা পাতিলে মিষ্টি কুমড়া দিয়ে দিছি, তো অল্প একটু পানি দিয়ে দিছি। তো মিষ্টি কুমড়াটা বলক আছে, তো মিষ্টি কুমড়াটা বেশি সময় লাগে না সিদ্ধ করতে। তো মিষ্টি কুমড়া সিদ্ধ করার সময় খেয়াল রাখতে হবে যেন মিষ্টি কুমড়ার মধ্যে পানি না থাকে, একেবারে শুকিয়ে নিতে হবে। তো আমার মিষ্টি কুমড়াটা অনেক সুন্দর করে সিদ্ধ করা হয়ে গেছে। তো আমি দুইটা কাঁচামরিচ তেলে ভেজে নিছি এবং পেঁয়াজ তেলে ভেজে নিছি। তো মিষ্টি কুমড়া ভর্তা বানাইলে তো মরিচটা একটু কম দিতে হবে, কারণ মিষ্টি কুমড়া মিষ্টি না হলে ভালো লাগে না। তো আমি জাল কম দিছি, তো মরিচটা ভালো করে লবণ দিয়ে মাখিয়ে নিছি। তো এখন পেঁয়াজ আর মরিচ একসাথে ভালো করে মাখিয়ে নিলাম। তো এখন মিষ্টি কুমড়া আর হচ্ছে পেঁয়াজ আর মরিচ একসাথে ভালো করে মাখিয়ে নেব। তো মিষ্টি কুমড়া আর পেঁয়াজ আর মরিচ একসাথে ভালো করে মাখিয়ে নিছি। তো এখন অল্প একটু সরিষার তেল দিয়ে দিব। তো সরিষার তেল দেওয়ার পরে ভর্তাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাশাআল্লাহ ভর্তাটা অনেক মজা হয়েছে। তো আপনারাও মিষ্টি কুমড়া সিদ্ধ করে ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা হয়। তো সবাই ভালো থাকবেন।